পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল ওর মায়ের মৃতদেহ দাবি করেছিল পুলিশের কাছে, ও মুখাগ্নি করবে, সেই জন্য পুলিশ থেকে একটা বন্দোবস্ত করা হয়েছে। সৌমিত্রবাবুর যে বন্ধু পুলিশ অফিসারকে নির্দেশ দিয়েছে কোনো একটা ডেড বডিকে পারুলের সামনে উপস্থিত করতে, মুখটা যেন বিকৃত থাকে, ওর মায়ের মতোই জামা কাপড় থাকে, সেই মতো পারুল গেছে দাহ করতে ওর মাকে। মায়ের মুখটা ভালো করে দেখা হলো না, কান্নাকাটি করছে, মুখাগ্নি করবে ও। আগুন ধরিয়ে দিয়েছে। ও যখন আগুনটা দিতে যাচ্ছে তখন নিভে গেল। প্রথমবার নিভলো, আবার পুলিশ অফিসার বলল ধরিয়ে দিতে, কিন্তু সেটাও নিভে গেল। তিন নম্বর বার সেটাও নিভে গেল। তখন যে ডোম আছে সে বলছে যে আমার মনে হয় এই যে ডেড বডি সে আপনার কোনো আত্মীয় না, আপনার হাত থেকে নিতে চায় না মুখাগ্নি। অবাক হয়ে যাচ্ছে, তা কী করে সম্ভব, আমার মা বলল না আপনার সাথে কোনো রক্তের সম্পর্ক নেই। এদিকে দেখেছি সৌমিত্র যে বন্ধু সে সব কিছু জানে, যে পুলিশ অফিসারের ওপর নির্দেশ ছিল নম্রতাকে দেখতেই শ্যুট করে দেওয়ার, তাকে বলেছিলেন উনি, আমি হয়তো আজ রিটায়ার করে গেছি কিন্তু আমি তোমার বস, তাই আমি নির্দেশ দিচ্ছি নম্রতাকে মারবে না। বলছে কেন স্যার? তখন বলেছে এই নম্রতা আমাকে একবার বাঁচিয়েছিল আয়াপ্পানের হাত থেকে, আমি ওর প্রতি কৃতজ্ঞ, তাই আমি কখনোই চাইবো না ওকে মেরে ফেলা হোক, ওকে চলে যাওয়ার সুযোগ করে দেবে। সেই মতো যখন নম্রতাকে বলেছিল পুলিশ দৌড়ে পালিয়ে যেতে, ও বুঝতে পেরেছিল কিছু একটা ব্যাপার আছে, ভেবেছিল এনকাউন্টার করবে, কিন্তু মারেনি। বলেছে শেষ সুযোগ দেওয়া হলো, জঙ্গলে তুমি পালিয়ে যাও। পালিয়ে গেছিল ওর মা। তাই আজও বেঁচে আছে পারুলের মা। পারুলও খুব চিন্তা করছে, তাহলে এ কি আমার মা না? ডোম কে আরেকজন বলল তাহলে তুমিই দাহ করো, ওনার আত্মীয় নয়। বললো এটা তো আমারই কাজ, আমি করছি। আগুন জ্বালালো, সহজেই জ্বলে গেল। অবাক হয়ে তাকিয়ে আছে পারুল রায়ন, এটা কি করে সম্ভব? তাহলে কি ভুবনেশ্বর কোনো ইঙ্গিত দিচ্ছে ওর মা এখনও বেঁচে আছে? সেই সময় পারুলের ফোন বেজে উঠেছে। ডিন স্যার ফোন করেছে, কদিন পর ফাইনাল পরীক্ষা, কি করছে পারুল, কোথায় গেছে, সমস্তটা সকলে জানে। পারুল বলল, আমি একটা কাজে এসেছি স্যার, রায়ানও আছে, কিন্তু আমি ফিরতে পারবো না, রায়ানকে আমি পাঠিয়ে দেবো। রায়ান সাথে সাথে ফোনটা কেড়ে নিয়ে ডিন স্যারকে বলছে, স্যার আপনি চিন্তা করবেন না, আমি পারুলকে নিয়ে ঠিক পৌঁছে যাব পরীক্ষার আগে। ওরা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওদের ছাড়া ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির ভালো রেজাল্ট হবে না। পারুল বলছে, দেখ রায়ান, আমি বুঝতে পারছি আমার মা জীবিত আছে, কিন্তু আমি মার খোঁজ না নিয়ে যাব না, এত কাছাকাছি এসেছি। রায়ান বলল, তোকে আমি নিয়েই যাব। বলল, তুই জেদ করিস না, তুই চলে যা বাবাকে নিয়ে, আমি এখানে আমার বন্দোবস্ত করে নেব। রায়ান তখন বলল, ঠিক আছে, আমি তোকে কোনো রকম জোর করব না, তুই থাক, তুই মায়ের খোঁজ খবর কর, বাসু কাকাকে আমি গাড়িতে তুলে দেবো, আমি তোর সাথে থেকে যাব। বললো যে তোর একটা ইয়ার লস হবে না? তখন বলল, আমি তার পরোয়া করি না, তুই আমার কম্পিটিটার, তুই যখন পরীক্ষা দিবি না তখন আমি দিয়ে কি করব, একটা বছর নষ্ট হয় হবে। বলছে তোর জীবনে আমার গুরুত্ব এতটা? বললো হ্যাঁ, কি টেস্ট পরীক্ষা হোক, ক্লাসের কি ফাইনাল হোক, তোকে ছাড়া আমি পরীক্ষাটা দেব না। পারুলের চোখে জল, বুঝতে পারছে রায়ান ওকে ছেড়ে কিছুতেই যাবে না। ওদিকে নম্রতা অর্থাৎ ওর মা এসছে, আড়াল থেকে পারুলকে লক্ষ্য করছে, মনে মনে বলছে, পারুল তোর মা ডাকটা শোনারও আমার সময় হলো না, কোনোদিন তোর সাথে দেখা হবে কিনা জানি না, তবে তুই যেরকম মন দিয়ে সংসার করছিলি সেই রকমই তুই সংসার কর, তুই ভালো থাক মা, যদি কোনো দিন দেখা হয় তাহলে বাবা ভেঙ্কটেশই ব্যবস্থা করে দেবেন। এই বলে আড়াল থেকে উনি চলে গেলেন জঙ্গলের মধ্যে। এদিকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই, তাই ওরা হোটেলে চলে এলো। পারুল সিদ্ধান্ত নিল রায়ানের ইয়ার লস হবে, ওর জন্য কেন ক্ষতি করবে। ও তাই রায়ানকে বলল, আমিও ফিরে যাব। বলল, তুই মায়ের খোঁজ করবি না? তখন বলছে, দেখ সবাই জানলো আমার মা আর বেঁচে নেই, আমি যদি এখানে থেকে মায়ের খোঁজ করি তাহলে পরে সন্দেহ বাড়বে। দেখেছিস না গুরুদেব বলেছিলেন আমি যত মায়ের কাছাকাছি যেতে চাইবো তত বিপদ বাড়বে, আমি তাই থাকতে চাই না। মা এখানে আশেপাশেই কোথাও আছে, থাকুক নিজের মতো, নাহলে মায়ের ক্ষতি হয়ে যাবে। আর পৃথিবী তো গোল, কোনো না কোনো সময় যদি বাবা ভুবনেশ্বর চান ঠিক মা মেয়ের দেখা হয়ে যাবে। এটাই আমি আশা করে ফিরে যাচ্ছি কলকাতায়, চল আমাদের পড়াশুনোটাও করতে হবে। রায়ন বলল, ঠিক আছে, তোর মা যে বেঁচে আছে এই কথাটা আমি কাউকে বলবো না, সবাই যেটা জানছে সেটাই জানুক। এইরকমভাবে ওরা কলকাতায় ফিরে গেল। বাড়ির লোকজন খুবই দুশ্চিন্তায়। পারুল ওর মায়ের কাছাকাছি এসেও মায়ের সাথে দেখা সাক্ষাৎ হলো না, মন খারাপ সকলের। তার আগেই পুলিশ মেরে দিল। ওখানে সকলেই যে পারুলের পক্ষে তা তো না। রায়ানের মা বলছে, একটা ডাকাতের মেয়ের সাথে আমাদের থাকতে হবে। তার বোন বলছে, ওর মা তো ডাকাত ছিল। এদিকে টগর বলল, তুই তোর মাকে এখানে আনতে চেয়েছিলি, ওখানে পুলিশ মেরে ফেললো, আর তুই যদি নিয়ে আসতিস এখানকার পুলিশ গারদে ভরে দিত। পারুল খুব রেগে গেছে, বলছে তুই আবার শুরু করলি, তোর তো সাহস কম না, তুই আমার মাকে নিয়ে কথা বলছিস। ওকে সজোরে গালে এক চড় মেরেছে। বলছে দিদি তুই আবার আমাকে মারলি? বলছে মারলি মানে? আবার আরেক গালে চড়। বলল অনেক দিন তুই মার খাসনি বল, দুদাগ পড়ে গেছে আজকের মতো, এখন চুপ করে যা, খবরদার আমার মাকে নিয়ে আলোচনা করার চেষ্টাও করবি না। সেই সময় রায়ানের মা বলছে যে তুমি এইভাবে ওকে চড় মারলে, তোমার তো আসপদ্দা দেখে আমি অবাক হয়ে গেছি, আবার চোখ রাঙাচ্ছ, তোমার মা ডাকাত, এটা তো সকলেই জানে, তুমি ডাকাতের মেয়ে। তখন বলছে দেখুন কাকিমা, আপনি আমার মাকে নিয়ে কোনো রকম কোনো কথা বলবেন না, আপনার কাজ কি আমার পেছনে লাগা, এছাড়া তো সংসারে কোনো কাজকর্ম নেই, আর আমার মা, তার সাথে কোনো তুলনা করা যায়? ওই জঙ্গলে সবাই দেবী বলে মনে করে, আমার মা ডাক্তার ছিল, ডাক্তার, সে গরিব মানুষদের বিনা পয়সায় চিকিৎসা করতো, সবাই ভালোবাসতো। আপনারা তো এইটুকু বাড়ির মধ্যে বন্দি থাকেন, আর আমার মায়ের পরিধি সেটা না হয় নাই বললাম। তাই কোনো মানুষকে না জেনে তার সম্বন্ধে বিচার করার চেষ্টাও করবেন না। আবার মল্লারের মাকে বলছে, আর আপনি, আপনিও বলছেন না আমার মাকে নিয়ে, আপনি কে আমার মায়ের সম্বন্ধে এইসব কথা বলার? কিছু বলার আগে ভেবে চিন্তে কথা বলবেন, এই বলে দিলাম। আমার মায়ের সমকক্ষ হতে পারবেন কোনো দিন? ওরা সকলে চুপ করে গেছে, দেখছে পারুল চোখ রাঙাচ্ছে, অবাক হয়ে গেছে। দাদু বলছে, পারুল দিদি তুই ওদের কথা শুনিস না, তুই আমার কাছে আয়। ছিল ওর শ্বশুরমশাই, তার স্ত্রীকে বকাবকি করছে, কি হচ্ছে মৌসুমি, তোমার কি মনুষ্যত্ব নেই? মেয়েটা সদ্য মাতৃহারা, আর তুমি এইভাবে কথা শোনাচ্ছ? সকলকে চুপ করতে বলছে। পারুল তখন দাদুর কাছে এসছে। দাদু বলছে তুই ওদের কথায় কান দিচ্ছিস কেন? কান দিস না, তুই তো সেরকম মেয়ে না।
দেখ, আমি বলেছিলাম, রায়ান বলেছিল, তুই নিজের পরিচয় নিজে তৈরি কর, এটাই তোর মূল লক্ষ্য হওয়া উচিত। তুই মায়ের জন্য নিজের পরিচয় তৈরি কর, তুই ভালো করে পড়াশুনো কর। আমি আশীর্বাদ করছি, সামনে তোদের পরীক্ষা, তুই সফল হবি, প্রথম হয়ে দেখাবি। পারুল দাদুর আশীর্বাদ মাথা পেতে নিল, কিন্তু সেই সময় পাশেই রায়ান ছিল। বলছে, দাদু তোমার এই কথাটা ঠিক না, আমি তো ভুলেই গেছিলাম পারুল আমার কম্পিটিটার, ওকে আমি কিছুতেই জিততে দেবো না, ওর সাথে আমার লড়াইটা বরাবর জারি থাকবে আর আছেও। আমি বরাবর প্রথম হয়ে এসেছি, আমি ইউনিভার্সিটিতে প্রথম হব, পারুলকে আমি হারিয়ে দেবো। পারুলও ওর মুখের দিকে তাকিয়ে আছে, পারুলের জন্যই আজও এই জায়গায় আসতে পেরেছে, না হলে একেবারে বকে যাওয়া ছেলেদের মতো ছিল, টুকলি করে লিখতো শিরিনের কাছ থেকে, খালি হই হুল্লোড় আড্ডা পার্টি এই করে বেড়াতো। পারুলের সাথে বিয়ে হওয়ার পর থেকে আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। পারুল পড়াশোনায় ভালো, তার সংস্পর্শে থেকেও পড়াশুনো করতে শিখেছে। এখন পারুল যেহেতু প্রথম হওয়ার জন্য লড়াই করে, ওকে হারাতে চায় রায়ান। এইভাবে ওদের একটা বন্ডিং তৈরি হচ্ছে, যেটা রায়ান হয়তো ধীরে ধীরে বুঝতে পারছে। দেখতে থাকবো ওদের পরীক্ষাটা কেমন হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।